আসসালামু আলাইকুম। তো এই 1109 গাড়িটি বিক্রি করা হবে। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে দাম এবং গাড়ির কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশন, চাকা 6টা ফ্রেশ আছে এবং গাড়ির সাথে যে আনুষঙ্গিক যন্ত্রাংশ পাবেন তা দিয়ে দেওয়া হবে। গাড়ি ক্রয় করতে ইচ্ছুক ভাইরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। সকলে ভালো থাকবেন এবং দোয়া রাখবেন ইনশাআল্লাহ।